মিনার্ভা সংস্কৃতি চর্চা কেন্দ্র ও তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আজ থেকে মাথাভাঙ্গা নজরুল সদনে অনুষ্ঠিত হচ্ছে বিনোদিনী নাট্য উৎসব দু হাজার পঁচিশ। এই নাট্য উৎসবে দশটি নাট্যদল অংশগ্রহণ করবে। প্রতিদিন দুটি করে নাটক অনুষ্ঠিত হবে। ছাব্বিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত এই নাট্য উৎসব চলবে।
নমস্কার। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের আয়োজন বিনোদিনী নাট্য উৎসব আগামীকাল অর্থাৎ ছাব্বিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের পাঁচটি ডিভিশনে অর্থাৎ পাঁচটি বিভাগে পাঁচটি পর্যায়ে একই সঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে এই বিনোদিনী নাট্য উৎসব। যেমন কোচবিহার জেলার মাথাভাঙা মহকুমায়, মালদা ডিভিশনে বালুরঘাটে হচ্ছে, একই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের বাঁকুড়ায় এবং তারই পাশাপাশি বীরভূম বর্ধমান ডিভিশনে হচ্ছে আমাদের সিউড়িতে। এই পাঁচটি জায়গায় এই প্রত্যেকটা বিভাগে দশটি করে স্বল্প দৈর্ঘ্যের নাটক, মোট পঞ্চাশটি নাটক নিয়ে এবছরের এই বিনোদিনী নাট্য উৎসব হচ্ছে। স্বাভাবিকভাবেই এই জলপাইগুড়ি ডিভিশনের মাথাভাঙা মহকুমায় এই অনুষ্ঠান কালকে শুরু হবে। পাঁচ দিনে গোটা এই জলপাইগুড়ি ডিভিশনের বিভিন্ন জেলার আপনারা দেখতে পাচ্ছেন পেছনে ডিসপ্লে হচ্ছে, দশটি নাটক পরিবেশিত হবে। এই যে সরকারের উদ্যোগ, একই সঙ্গে আপনারা দুটি বিষয়ে অবগত আছেন। প্রথম কথা, এই বছর যে সরকারি নাট্যমেলা অর্থাৎ পঞ্চবিংশ নাট্যমেলা, রজত জয়ন্তী নাট্যমেলা, তার শুরু হয়েছে কিন্তু এই কোচবিহার জেলা দিয়েই, যা গত তিরিশে পয়লা নভেম্বর শুরু হয়েছে এই কোচবিহার রবীন্দ্রভবনে। একই সঙ্গে শুরু হলো বিনোদিনী নাট্য উৎসব, যা মাথাভাঙার এই প্রথম কোনো সরকারি নাট্য উৎসব হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের পৃষ্ঠপোষকতা, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। একই সঙ্গে আপনার এই সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মাধ্যমে গোটা মাথাভাঙাবাসীর কাছে এই সংবাদটা পৌঁছে গেলে মাথাভাঙার যে নিজস্ব ঐতিহ্য আছে একটা সংস্কৃতির প্রতি, বাংলা থিয়েটারের প্রতি, অতীতে এখানে থিয়েটারে যেভাবে দর্শক সমাগম হয়েছে, আপনাদের এই প্রচারের মাধ্যমে সেই দর্শক সমাগম এখানে প্রত্যেক দিন হোক। যে দলগুলো এখানে তাদের পারফরমেন্স করবে তাদের পারফরমেন্স দর্শকরা উপভোগ করুন। একইভাবে যারা আসবেন তারাও দর্শকদের এই অভ্যর্থনা লাভ করুক, এই আমরা চাই আপনাদের মাধ্যমে এই সংবাদ তাদের কাছে পৌঁছে যান। সরকারের যে কর্মকাণ্ড সংস্কৃতির ক্ষেত্রে, মূলত বাংলা থিয়েটারের ক্ষেত্রে, একই সঙ্গে নাট্যমেলা, মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের বিনোদিনী নাট্য উৎসব এবং আগামী চৌঠা জানুয়ারি থেকে এগারোই বারোই জানুয়ারি পর্যন্ত দু হাজার ছাব্বিশে শুরু হতে চলেছে সপ্তম জাতীয় নাট্য উৎসব। সারা ভারতবর্ষের বিশিষ্ট কিছু বাছাই করা নাটকের প্রযোজনা, অর্থাৎ তাদের আবেদনের ভিত্তিতে স্ক্রিনিংয়ের মাধ্যমে বাছাই করা ষোলোটি নাটক পরিবেশন হবে সেই নাট্য উৎসবে, যা ইতিপূর্বে গত ছটি নাট্য উৎসবে হয়ে এসেছে। এটা একটা বিশেষ উল্লেখযোগ্য ব্যাপার। সেই সঙ্গে এই সরকারের যে আমাদের তথ্য সংস্কৃতি বিভাগ, তাদের পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির তরফ থেকে যে কর্মশালা, নাট্য প্রশিক্ষণ শিবির, নাট্য রচনা প্রশিক্ষণ শিবির এবং একই সাথে চলে স্মারক বক্তৃতা বিভিন্ন থিয়েটারের ব্যক্তিত্বদের নিয়ে। এই কর্মকাণ্ড আমরা চাই বাংলার আরও প্রত্যন্ত অঞ্চলের থিয়েটার শিল্পীদের কাছে, যারা থিয়েটার করে তাদের কাছে পৌঁছে যাক, যারা তারা প্রাণিত হয়ে আগামী দিনে থিয়েটারের সঙ্গে এসে যুক্ত হতে পারে।
আপনার নাম?
আমার নাম অতনু সরকার, আমি সদস্য পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি।